আসসালামু আলাইকুম। CSS এর আজকের এই ভিডিওতে আমরা দেখব ইম্পর্টেন্ট, যেটি আমরা এভাবে লিখে থাকি exclamatory sign then important. So আমরা যখন CSS এ আমাদের ট্যাগটি টার্গেট করি, মানে CSS এর এলিমেন্টকে টার্গেট করি, তারপরে আমরা আমাদের প্রপার্টিগুলো লিখে থাকি, দেন প্রপার্টি ভ্যালু, এরপরে এর সামনে আমরা ইম্পর্টেন্টটি এভাবে লিখি। ফর এক্সাম্পল, আমি যদি এইচ ওয়ান ট্যাগটিকে টার্গেট করি এবং এর ভিতরে যদি একটি প্রপার্টি দেই যেমন কালার, এবং এর একটি ভ্যালু দিলাম যেমন ব্লু, এবং এর পরে আমরা ইম্পর্টেন্ট এভাবে লিখে থাকি। সো চলুন এখন প্র্যাকটিক্যালি দেখি যে এই ইম্পর্টেন্টটি কি এবং কেন আমরা ইউজ করি। এর সাথে আমি একটু বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে যান তাহলে CSS এর উপরে পুরো প্লেলিস্টটি আপনারা পেয়ে যাবেন এবং এখান থেকে আপনারা পুরো CSS শিখতে পারবেন। ওকে, এটি হচ্ছে আমাদের এইচটিএমএল ফাইল, যেখানে আমি দুইটি এইচ ওয়ান ট্যাগ নিয়েছি এবং যার ভিতরে কিছু লিখে রেখেছি, যেটি আমার দেখতে ওয়েবসাইটে বাই ডিফল্ট এরকম দেখাবে। এখন চলুন আমি কিছু CSS অ্যাপ্লাই করি। এখানে আমি CSS করব এবং ফাইলটি অলরেডি আমি লিঙ্ক করে রেখেছি। সো যেহেতু আমার এইচ ওয়ান আছে, আমি এইচ ওয়ানটিকে টার্গেট করব এখানে। দেন ফর এক্সাম্পল আমি একটি কালার নেই ব্লু। সো আপনারা বুঝতেই পারতেছেন যে আমরা ওয়েবসাইটে কিরকম দেখব। সো এইচ ওয়ান ট্যাগটিকে টার্গেট করা মানে এই সব এইচ ওয়ানকে টার্গেট করা, এবং ওয়েবসাইটে আমি যদি রিফ্রেশ করি আমরা ব্লু কালার দেখতে পাবো সবকিছু। এখন আমি এই সেম ট্যাগটিকে টার্গেট করে যদি আরেকটি কালার দিয়ে দিই, যেমন আমি এখানে এইচ ওয়ান ট্যাগটিকে আবার টার্গেট করি, এর ভিতরে আমি আবার একটি কালার প্রপার্টি নেই, এবার আমি রেড কালার দিই। এবার আমি এই সব কিছু সেভ করে যদি রিফ্রেশ করি অবশ্যই আপনারা রেড কালার দেখতে পাবেন। এই যে রেড কালার হয়ে গেছে। দেখুন এখানে আমি প্রথমে কালার দিয়েছিলাম ব্লু, দেন এইচটিএমএল ট্যাগটিকে টার্গেট করে আবার আরেকটি কালার দিয়েছি রেড, এবং আমরা ওয়েবসাইটে রেড দেখতে পাচ্ছি। আপনি যদি এইচটিএমএল এর ট্যাগকে টার্গেট করে কোনো একটি ডিজাইন দেন এবং পরে যদি ওই সেম এলিমেন্টকে টার্গেট করে একই ডিজাইন দেন, তাহলে লাস্টের ডিজাইনটি আপনার দেখাবে। That means যেই ডিজাইনটি আপনি লাস্টে দিবেন ওইটারই প্রায়োরিটি বেশি দেওয়া হবে। এই কারণে আমরা রেড দেখতে পাচ্ছি, ব্লু না, just like this red. So এখানে আমরা ওই ইম্পর্টেন্টের কনসেপ্টটি অ্যাপ্লাই করতে পারি। এর মানে হচ্ছে, ধরেন আমি রেড দেখাতে চাই না, আমি দেখাতে চাই ব্লু, তাই আমি এই ব্লুর পরে এক্সক্লামেটরি সাইন দিব, এরপরে লিখব ইম্পর্টেন্ট। এর মানে হচ্ছে যেখানে আমি ইম্পর্টেন্ট লিখব তাকে বেশি প্রায়োরিটি দেওয়া হবে। এখানেও আমি নিয়েছি কালার সেম প্রপার্টি, এখানেও আমি নিয়েছি কালার সেম প্রপার্টি। এই কালারের এই ডিজাইনটি আমার দেখাবে কারণ এটি আমি লাস্টে লিখেছি। এখন আমি যদি এই ব্লু কালারটি দেখাতে চাই তখন সেখানে আমি ইম্পর্টেন্ট এইটি লিখে দিব, তাহলে এই রেডকে আর প্রায়োরিটি দিবে না, এখন প্রায়োরিটি দেবে এই ব্লু কালারকে। সো এটিকে আমি সেভ করে ওয়েবসাইটে আমি আবার একটু রিফ্রেশ করি, এখানে আমি ক্লিক করি, এখন আমরা ব্লু কালার দেখতে পাচ্ছি। চলুন আমি এখন ক্লাস এবং আইডি ইউজ করে একটু স্টাইল করি। এখানে আমি একটি ক্লাস নিব এবং আইডি নিব। দেখুন এখানে আমি এইচ ওয়ান ট্যাগের ভিতরে ক্লাস নিয়েছি যেটির নাম হচ্ছে মাই ক্লাস, এবং একটি আইডি নিয়েছি যেটির নাম হচ্ছে মাই আইডি, এবং এই দ্বিতীয় এইচ ওয়ান ট্যাগটি আমি রিমুভ করে দিই। CSS এর এখানে আমি ক্লাসকে টার্গেট করি, তাই আমি লিখব ডট my class, এরপরে আমি একটি কালার দিই গ্রিন, সেভ করার পরে আমি যদি রিফ্রেশ করি, অবশ্যই আপনারা বুঝবেন যে এখানে গ্রিন কালার চলে আসতেছে। দেন এখন আমি আইডিটাকে টার্গেট করি, আমি এখানে দেব হ্যাশ দেন মাই আইডি, এর ভিতরে আমি আবার আরেকটি কালার নেই পার্পেল। এটিকে সেভ করার পরে আমি যদি রিফ্রেশ করি তাহলে পার্পেল কালার দেখতে পাবো। এর কারণ হচ্ছে আমরা জানি যে ক্লাসের থেকে আইডির প্রায়োরিটি বেশি দেওয়া হয়। এই যে আমাদের ক্লাসের থেকে আইডির প্রায়োরিটি বেশি দেওয়া হচ্ছে, এর উপরে অলরেডি আমার একটি ভিডিও আছে যেটি আমার প্লেলিস্টে অলরেডি পেয়ে যাবেন। সো বাই ডিফল্ট ক্লাসের থেকে আইডিকে প্রায়োরিটি বেশি দিচ্ছে, বাট আমি যদি চাই যে আমার এই ক্লাস কি বেশি প্রায়োরিটি দিবে, তাই আমার এখানে লিখতে হবে এক্সক্লামেটরি সাইন important. এখন আমি যদি সেভ করি এবং এখানে যদি রিফ্রেশ করি, আমরা গ্রিন কালার দেখতে পাবো। এবং এই ইম্পর্টেন্টের বিষয়টি আপনি অন্যান্য প্রপার্টি ইউজ করেও দেখতে পারেন। যেমন আমি যদি এখানে নেই ব্যাকগ্রাউন্ড কালার অরেঞ্জ এবং আইডির ভিতরে আমি যদি নেই background colour red, so by default আমরা ব্যাকগ্রাউন্ড কালার রেড দেখতে পাবো, কারণ আমার আইডিকে প্রায়োরিটি বেশি দিবে। তাই আমি এখানে একটু রিফ্রেশ করি, এই যে আমরা ব্যাকগ্রাউন্ড কালার রেড দেখতে পাচ্ছি। বাট আমি চাই যে আমার এই ব্যাকগ্রাউন্ড কালার অরেঞ্জ এইটিকে প্রায়োরিটি দিবে, তখন আমি এখানে লিখব এক্সক্লামেটরি সাইন important. এটিকে সেভ করি, সেভ করার পরে আমি এখানে এখন রিফ্রেশ করি, রিফ্রেশ করার পরে আমরা অরেঞ্জ দেখতে পাচ্ছি। সো এইসব ক্ষেত্রে আমরা ইম্পর্টেন্ট এই বিষয়টি ব্যবহার করতে পারি। এখানে আমি আরেকটি কথা বলে রাখি, এই ইম্পর্টেন্টের কনসেপ্টটি আমরা যত পারি অনেক কম ইউজ করব, আর যদি আমাদের নাই দরকার হয় আমরা ইউজ করব না, কারণ এটি যদি আমরা ইউজ করি বেশি তখন আমাদের কোডগুলো অনেক কমপ্লেক্স হয়ে যাবে এবং ডিজাইনগুলো কিভাবে অ্যাপ্লাই হচ্ছে ওটি আমাদের বুঝতেও একটু সমস্যা হবে, কারণ একটি ডিজাইন আরেকটি ডিজাইনকে এখানে ওভাররাইট করে দিচ্ছে। এবং এর সাথে আমরা যখন CSS এর কোনো ফ্রেমওয়ার্ক ইউজ করব, যেমন বুটস্ট্র্যাপ, এবং ডিজাইনটি পারফেক্টলি শো করতেছে না, এটির একটি কারণ সেটি হচ্ছে এই ইম্পর্টেন্ট এটি আমি বেশি ইউজ করেছি। সো যত বেশি সম্ভব আমরা এটিকে অ্যাভয়েড করব। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এবং কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, thank you for watching.